হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel Sumana Das tutorial. তোমরা যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো তোমাদের সাথে আলোচনা করব ক্লাস নাইন এবং টেনে তোমাদের যে টপিকগুলো দিয়েছে সামার প্রজেক্টের, সেখানে তোমাদের সোশ্যাল সায়েন্সের একটি টপিক রয়েছে research and present on the life and work of Mahatma Gandhi and explore his philosophy of non violence and civil disobedience. তো এই টপিকটা নিয়ে সম্পূর্ণ বাংলায় কিভাবে প্রজেক্টটা তোমরা তৈরি করবে সেটাই তোমাদের সাথে আলোচনা করব। তো তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো। প্রথমে তোমরা মহাত্মা গান্ধীর জীবন ও কাজ বলে পয়েন্ট করবে, তারপর জন্ম ও পিতামাতা বলে হেডিং করে তোমরা লিখবে। কি লিখবে দেখে নাও। মহাত্মা গান্ধী, যিনি মোহনদাস করমচাঁদ গান্ধী নামেও পরিচিত, দোসরা অক্টোবর আঠেরোশো উনসত্তর সালে বর্তমান ভারতের গুজরাটের একটি উপকূলীয় শহর পোরবন্দরে জন্মগ্রহণ করেন। তার জন্ম এমন একটি জীবনের সূচনা করে যা পরবর্তীতে ব্রিটিশ ঔপনিবেশিক শাসন থেকে ভারতের স্বাধীনতা সংগ্রামের পথপ্রদর্শক হিসেবে সম্মানিত হবে। গান্ধীর অহিংসা, নাগরিক অবাধ্যতা এবং আত্মনির্ভরতার শিক্ষা তাকে মহাত্মা উপাধি দিয়েছিল, যার অর্থ মহান আত্মা, এবং তাকে বিশ্বব্যাপী শান্তি ও ঐক্যর প্রতীক করে তুলেছিলেন। তিনি ছিলেন করমচাঁদ গান্ধী এবং পুতলিবাইয়ের পুত্র। তার মা একটি ধনী বৈষ্ণব পরিবার থেকে ছোটবেলা থেকেই সত্য এবং মৃত্যুর গল্প দিয়ে তাকে গভীরভাবে প্রভাবিত করেছিলেন। মোহনদাস ছিলেন তার পিতার চতুর্থ সন্তান এবং তার পিতা পোরবন্দরের দেওয়ান হিসেবে দায়িত্ব পালন করেন। তেরো বছর বয়সে তিনি কস্তুরবাকে বিয়ে করেন, যিনি তাকে সারা জীবন অটলভাবে সমর্থন করেছিলেন। একসঙ্গে তাদের চার পুত্র ছিল মণিলাল, হরিলাল, দেবদাস এবং রামদাস। তারপর তার স্কুলিং, কোন স্কুলে পড়াশোনা করে এটা তোমরা লিখে নেবে, দেখে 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 নাও। খুব সুন্দরভাবে আমি সাজিয়ে দিয়েছি, পরপর কিভাবে লিখবে দেখে নাও। তারপর কর্মজীবন বলে হেডিং করবে, দিয়ে লিখবে। ভারতে ফিরে তিনি মুম্বাই হাইকোর্টে ওকালতি শুরু করেন। তিনি দক্ষিণ আফ্রিকার নাটালে যান। সেখানে ভারতীয় ব্যবসায়ীদের উপর ইংরেজদের অত্যাচার দেখে তার বিরুদ্ধে তিনি আন্দোলন শুরু করেন। দীর্ঘ একুশ বছর নাটালে কাটিয়ে তিনি ভারতে ফিরে আসেন। ভারতে ফিরে তিনি ভারতবর্ষের স্বাধীনতার জন্য অহিংস আন্দোলন গড়ে তোলেন। এরপর তার নেতৃত্বে অসহযোগ আন্দোলন, আইন অমান্য আন্দোলন, লবণ সত্যাগ্রহ আন্দোলন, ভারত ছাড়ো আন্দোলন গড়ে ওঠে। তার করেঙ্গে ইয়া মরেঙ্গে স্লোগান সমস্ত দেশবাসীকে উদ্বুদ্ধ করেছিল। তার বিরামহীন সংগ্রামের কাছে একসময় ইংরেজ সরকার নতবাধা হন।
তারপর হেডিং করবে অহিংসা সম্পর্কে গান্ধীজির ধারণা, গান্ধীবাদের মূলনীতি, অহিংসার মূল্যায়ন, এইটা হেডিং করে তোমরা লিখবে ভূমিকা পাঠে। গান্ধীজির রাজনৈতিক মতাদর্শের আঙিনায় অহিংসা সম্পর্কে তার ধ্যান ধারণা ও চিন্তা দর্শন বিশেষ গুরুত্বপূর্ণ। অহিংসা নীতি তার নিজের জীবনের প্রয়োগ করায় তাকে ভারতবাসীর বৃহদংশের মানুষ এক বিশেষ মর্যাদার আসনে বসিয়েছে। অহিংসা তার জীবনের ধর্ম। অহিংসা হলো তার চিন্তারাজ্যর নির্যাস। গান্ধীজি মনে করতেন মানুষের দ্বারা অহিংসা নীতি মান্য করায় পশুর সঙ্গে মানুষের পার্থক্য তৈরি করে। গান্ধীজির কাছে অহিংসা কেবলমাত্র একটি নিছক দার্শনিক প্রত্যয় নয়, এটি হলো মানব জীবনের শ্বাস প্রশ্বাসের মতো সত্য। তারপর গান্ধীবাদ বলে পয়েন্ট করে লিখবে। পরাধীন ভারতবর্ষে সাম্রাজ্যবাদ বিরোধী আন্দোলনের শুকতারা ভারতীয় জাতীয় মানসে জাতির জনক আখ্যায় ভূষিত ভারতের স্বাধীনতা সংগ্রামের অগ্রদূত অহিংসার মূর্ত প্রতীক মোহনদাস করমচাঁদ গান্ধী। গান্ধীজি কোনো রাষ্ট্র দার্শনিক ছিলেন না, এর জন্যই তিনি কোনো রাজনৈতিক দর্শন বা মতবাদ প্রতিষ্ঠা করেননি। গান্ধীজি নিজেই লিখেছেন, গান্ধীবাদ বলে কিছু নেই, কোনো মৌলিক দর্শন বা নীতির স্রষ্টা হিসেবে আমি কিছু দাবি করি না। গান্ধীজি বলেন মতন করে দৈনন্দিন জীবন ও সমস্যাবলীর ক্ষেত্রে শাশ্বত সত্যকে প্রয়োগ করার চেষ্টা করেছেন। The story of my experiment with truth শীর্ষক রচনায় লিখেছেন, আমার সমস্ত চিন্তা দর্শন যা আমি বলেছি তাকে আর যাই হোক গান্ধীবাদ বলে অভিহিত না করাই ভালো। তারপর অহিংসার প্রকৃতি বলে যে লেখাটা আছে তোমরা দেখে দেখে লিখে নিও। এইভাবে তোমরা প্রজেক্টে অ্যারেঞ্জ করবে, তোমরা অবশ্যই খুব ভালো নাম্বার পাবে। তারপর অহিংসা সম্পর্কে গান্ধীর ধারণা বলে পয়েন্ট করে এক নম্বরে লিখবে অহিংসা এক ইতিবাচক ধারণা, যা লেখা আছে তোমরা দেখে দেখে লিখে দেবে। তারপর আছে দু নম্বর সত্য এবং অহিংসা ওতপ্রোতভাবে জড়িত, যা আছে দেখে দেখে তোমরা লিখে দেবে। তারপর তিন নম্বর কি আছে দেখো, অহিংসা আধ্যাত্মিক শক্তির প্রতীক, যেটা আছে তোমরা পুরোটা দেখে দেখে লিখে দেবে। তারপর চার নম্বর কি আছে দেখো, অহিংসা কাপুরুষতার স্থান নেই, যেটা আছে তোমরা দেখে দেখে পুরোটা লিখে দেবে। তারপর পাঁচ নম্বর কি আছে দেখো, অহিংসা হলো এক জীবন নীতি, পুরোটা তোমরা দেখে দেখে যেমনভাবে আছে লিখে দেবে। তারপর ছ নম্বর কি আছে দেখো, অহিংসা যুদ্ধের বিরোধী, পুরোটা তোমরা দেখে দেখে প্রজেক্টে লিখে দেবে। তারপর সাত নম্বর কি আছে দেখো, হিংসা ও অহিংসা। তারপর পাঁচ নম্বর লিখবে অহিংসা হলো এক জীবন নীতি।
তারপর ছ নম্বর লিখবে অহিংসা যুদ্ধের বিরোধী। তারপর সাত নম্বর লিখবে হিংসা ও অহিংসা। এরকমভাবে পয়েন্ট করে করে তোমরা লিখবে। তারপর লিখবে আইন অমান্য আন্দোলন বলে লিখে দেবে যা লেখা আছে। আইন অমান্য আন্দোলন স্বাধীনতার দিকে ভারতের যাত্রার একটি সংজ্ঞায়িত অধ্যায় রয়ে গেছে। অহিংসার প্রতি মহাত্মা গান্ধীর অটল প্রতিশ্রুতি এবং জনসাধারণকে একত্রিত করার ক্ষমতা আন্দোলনটিকে প্রতিরোধের একটি অনুপ্রেরণাদায়ক কাহিনীতে রূপান্তরিত করেছিল। তারপর আইন অমান্য আন্দোলনের তাৎপর্য বলে তোমরা যা আছে লিখে দেবে। এইভাবে তোমরা এই প্রজেক্টটি করবে। তোমাদের যাদের যাদের স্কুলে এই প্রজেক্টটি দিয়েছে তোমরা এখান থেকে দেখে দেখে সুন্দরভাবে ধীরে সুস্থে করে নিও। আরও অন্যান্য বিষয়ে summer project বা অন্যান্য বিষয়ের ভিডিও পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর এই ভিডিওটি অবশ্যই তোমরা তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করে দিও। এছাড়াও তোমাদের আর কোন কোন সামার প্রজেক্টগুলো তাড়াতাড়ি করে দিলে ভালো হয় তোমরা অবশ্যই কমেন্টে জানিও। সেই সমস্ত প্রজেক্টগুলিও তোমরা আমার চ্যানেলে পেয়ে যাবে। এইভাবে প্রজেক্টটা করলে তোমরা অবশ্যই খুব ভালো নাম্বার পাবে। আজকের ভিডিও এই পর্যন্তই।